কোনো প্রশ্ন যদি আপনারা কেউ করতে চান আমাকে আমাকে প্রশ্নটা করতে পারেন। আমি এই প্রশ্নের উত্তর যদি আমার জানা থাকে তাহলে আমি উত্তর দেব, এবং এটি সর্বাধিক দু তিনজনের থেকে প্রশ্ন নেব এবং পাঁচ মিনিটের মধ্যে শেষ হবে। প্লিজ যদি কোনো প্রশ্ন থাকে তারপর একটা দশ সেকেন্ডের আমরা শপথ দেবো এবং শেষ করব। প্লিজ
স্যার, আমি প্রশ্ন করছি আপনাকে।
প্লিজ।
জীবনে সফল হতে গেলে কিছুটা ধৈর্য আর কিছুটা অপেক্ষা করতে হয়। তাই অপেক্ষার কি Expiry Date থাকা উচিত, নাকি কোনো কিছুর জন্য সারা জীবন অপেক্ষা করা যায়?
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শেখ শামীম।
শেখ শামীম, এখানকার সদস্য। খুব ভালো লাগলো যে একটা সুন্দর প্রশ্ন যে অপেক্ষার কি Expiry Date থাকে। এখন বিষয় হচ্ছে যে আপনারা জল কিনে খান, দেখবেন আমরা কুড়ি টাকার জল কিনি, দশ টাকার জল কিনি, এবং জল কিন্তু কখনো খারাপ হয় না, এটা আপনারা সবাই জানেন। জল কিন্তু কখনো খারাপ হয় না। তারপরে ওখানে একটা Expiry Date থাকে যে এই জলটা তিন মাস খাওয়া যাবে, তারপরে আর খাওয়া যাবে না। আসলে জল খারাপ হয় না, খারাপ হয় বোতলটা, প্লাস্টিকের বোতলটা, ওই জন্য Expiry Date থাকে। আর স্বপ্নের ক্ষেত্রে যখন Expiry Date থাকবে, অপেক্ষা থাকবে কিনা, এটা ডিপেন্ড করছে যে আমি কি স্বপ্ন দেখছি। এখন আমাকে জরিপ করতে হবে, আমাকে এই যে ক্যারিয়ার কাউন্সিলিং বলে একটা কথা আছে। এখন আমি যদি এক্ষুনি ভেবে যাই যে আমি নাসার বিজ্ঞানী হব, এটা তো আমার দ্বারা সম্ভব নয়। আমি যদি এক্ষুনি বলি যে আমি বিরাট বড় একজন মেগাস্টার হব ইন্ডাস্ট্রিতে, এটা তো সম্ভব নয়। আমি কি হতে পারি? আমি একজন শিক্ষক, আমি প্রিন্সিপাল হতে পারি, আমি এর ওপরের পোস্টে যেতে পারি, গবেষণা করতে পারি, বিভিন্ন পৃথিবীর যে সমস্ত কলেজ ইউনিভার্সিটিতে কথা বলে বেড়াতে পারি, এগুলো আমি পারি। এর বাইরে যখন আমি যাব, যেটা আমার টেরিটরিতে নেই, সেই অপেক্ষা যদি হয় তাহলে তার Expiry Date সেই দিন, সেই দিন অবধি। আমার কাজ অনুযায়ী, অকাদ অনুযায়ী, আমার কোয়ালিটি অনুযায়ী আমাকে নিজেকে জরিপ করে একটা স্বপ্ন তৈরি করতে হবে। আমাদের ভারতবর্ষের বেশিরভাগ ছেলে মেয়ের সমস্যা হচ্ছে আমরা নিজেদেরকে কখনো অ্যাপ্লাই করিনি ওই সেগমেন্টে ফেলে যে আমি কি পারি না পারি, নিজেকে কখনো বোঝা হয়নি। না বোঝবার কারণে যা ইচ্ছা তাই নিয়ে পড়ে, যা ইচ্ছা নিয়ে একটা কলেজে ভর্তি হয়ে যায়, যার হয়তো কাটা ছেঁড়া নিয়ে সমস্যা, বাবা মা জোর করে ডাক্তার করতে পাঠিয়ে দিয়েছে, ও কি করে অপারেশন করবে আগামী দিনে, তাই না? যার হয়তো যে বাসে উঠলে বমি পায়, সে ট্রাভেল ব্লগার হবে, সম্ভব নয়। তাহলে আমি কি করছি, কি পারি, তার উপরে আমার স্বপ্নটাকে সেট করতে হবে। এই স্বপ্ন সেট করে পরিশ্রম যদি করে, স্বপ্ন দেখে, বাবা মার মুখটাকে এগিয়ে যায়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা বিরাট আকুতি রাখে, তাহলে একদিন না একদিন স্বপ্ন সত্যি হয়ে যায়। সেটা একদিনে হয় না, একদিন হয়ে যায়। Thank you, thank you so much. আমার কথা শুনেছেন, আমার খুব ভালো লেগেছে। এখান থেকে যখন বেরোবেন দেখবেন বাড়ি যাবেন বলে বাড়ির পথ ধরবেন। এখান থেকে বেরোবেন, আপনি ভেবে নেন কোথায় যাবেন আপনি জানেন না, দেখবেন যে কোনো দিকে চলে যান পাগলের মতন। সুতরাং মঞ্জিল না দেখলে মঞ্জিল মেলে না। যে স্বপ্ন দেখতে জানে না সে যাবে কি করে? সুতরাং প্রত্যেকে মঞ্জিলটা চোখের সামনে মস্তিষ্কের মধ্যে দিয়ে রাখবেন। আপনি মঞ্জিল কো ভুলা কর জিয়া তো ক্যা জিয়া, হ্যায় দম তুঝ মে তো উসে পা কর দিখা। আপনি মঞ্জিল কো ভুলা কর জিয়া তো ক্যা জিয়া, হ্যায় দম তুঝ মে তো উসে পা কর দিখা। লিখ লে খুন সে আপনি কাময়াবি কি কাহানি और बोल दो उस किस्मत को दम है तो मिटा के दिखा। Thank you so much. अस्सलाम वालेकुम।